2500।
2500, একদম 2500 ভাই।
হ্যাঁ, 2000 করে দিছি।
এই কি কোন ভাই, মাত্র এই ভাই 2000 টাকায় দুই জোড়া 2000 টাকা, যেখানে এক জোড়া ব্ল্যাক মুখী, এর চাইতে লো কোয়ালিটি কিনতে গেলে আপনার 1500 টাকা গুনতে।
হ্যাঁ দিছি, দুই জোড়া 2000 টাকায় জান।
এখন দেখতেছেন আপনার হলুদ কালারের মধ্যে, ও সেই মাশাআল্লাহ, মাথাটা হলুদ আর ল্যাঞ্জাটা হইছে হলুদ, দেখছেন?
অ্যাভেলেবেল মিলানো কষ্ট হইতেছে ভাই, খুব কষ্ট হইতেছে মিলানো।
আর বডিটা পুরাই সাদা। এটা হইছে মাফেট হেলমেট কবুতর। মাশাআল্লাহ, এইটা তো ভাই আমার আরো পছন্দ হইছে।
বিশাল সাইজের ভাই, এরকম স্টেশন আসলে অ্যাভেলেবেল খুব মার্কেটে কম মিলাইতে পারছি।
যেমন মার্কিং যেমন দানব, তার মাশাআল্লাহ সাইজ। ওরে ভাই রে ভাই মাশাআল্লাহ, আরো এক জোড়া ব্ল্যাকলেস শার্টিন, একদম বাজার কাঁপানো কবুতর লয়ে আইছেন ভাই মাশাআল্লাহ।
লাগলে শার্টিং বাজার কাঁপানো বর্তমান ভাই।
বুল হেড আর্চেঞ্জেল কবুতর, একদম রেয়ার কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন।
ভাই
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাইপাইল আশুলিয়া সাভার ঢাকা জুয়েল ভাইয়ের কবুতরের খামারে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাইয়ের কাছে কিন্তু আজকে খুবই সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর আজকেও কিন্তু ব্যতিক্রম না, ভালো মানের কবুতর নিতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকতে হবে। ভালো ভালো কবুতরগুলো একদম সবচেয়ে আপনার কম দামে এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর এখানে রয়েছে দেশি বিদেশি বিভিন্ন ধরনের কবুতর। এখান থেকে বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন বাসের মাধ্যমে, ডিস্ট্রিক্ট বাসের মাধ্যমে। সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। দেখতেই পাচ্ছেন আজকে একদম দেখার মতো আকর্ষণীয় অসাধারণ কবুতরগুলোই আজকে আপনারা দেখবেন। পছন্দের কবুতর আপনার এখানেই আছে, তাই কেউ টানাটানি করবেন না, স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আমরা এই মুহূর্তে কথা বলবো আমাদের জুয়েল ভাইয়ের সাথে।
45 জোড়া।
আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক অনেক ভালো রাখছে ভাই।
আচ্ছা, আজকে কত জোড়া কালেকশন আছে?
মোটামুটি 50 জোড়ার মতো আছে আজকাল।
50 জোড়ার মতো আছে।
একবারে মার্শাল্লাহ কোয়ালিটি, বর্তমান বাজারে যেগুলো টপ লেভেলে আছে ভাই, সবসময় জন্য চেষ্টা করি, বরাবর তো যেরকম চেষ্টা করি আজকেও সেই কালেকশনটা করছি।
আচ্ছা
একবারে 2, 4 10টা ভিডিও দেখা যদি মানে কোয়ালিটি পছন্দ হয়, তার কোয়ালিটি না পছন্দ হওয়ার কোনো কবুতর নাই ভাই আজকে।
আচ্ছা
মার্শাল্লাহ সবগুলো কবুতর একবার দেখার মতো কবুতর, দামটা একবার হাতে নাগাল থাকবে। 10টা ভিডিও, 20টা ভিডিও, 50টা ভিডিও দেখবে, জাত মান যদি ঠিক থাকে, দামে যদি ঠিক থাকে, সবার থেকে যদি 10 টাকা হলে কম আমার কাছে থাকে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করে কালেকশন করে নিতে পারবে। যদি কেউ খামারে সরাসরি আসতে চায়, খামারের ঠিকানা বাইপাইল আশুলিয়া সাভার ঢাকা, ফোন নাম্বার 01719341024, বিকাশ, ইমু, হোয়াটসঅ্যাপ বরাবর মতো একটা নাম্বারই।
আচ্ছা, তো চলেন ভাই এক এক করে দেখাই।
আর বিশেষ করে যে দামটা দিব ভাই, আসলে অন্য অন্য ভিডিওর মতো আসলে আমি না, সবাইয়ের সময়ের একটা মূল্য আছে, আসলে দামাদামি করার কোনো সুযোগ নেই। আমি যে দামটা দেবো একবারে ফিক্সড দাম, এটা যাতে দামাদামির কোনোভাবে কোনো সুযোগ নাই।
আচ্ছা, একদমই নিতে হবে।
জি ভাই, ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, তো চলেন ভাই এক এক করে দেখাই। তো চলেন দর্শক বন্ধুরা, আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। বন্ধুরা, প্রথমে শো করতেছি চমৎকার কিছু কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এখানে কিন্তু রয়েছে এক জোড়া লাল টুকটুকা বোম্বাই কবুতর, দেশি বোম্বাই। আরেক জোড়া রয়েছে এক জোড়া ব্ল্যাক কালারের মুখে। ও জুয়েল ভাই মাশাআল্লাহ, এখানে দুই পেয়ার কবুতর।
হ্যাঁ ভাই, দুই পেয়ার
দুটো পেয়ার কি আপনার ডিম বাচ্চা রানিং আছে?
একবারে ফুল রানিং পেয়ার ভাই,
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন ভাই। আর যারা দেশি বোম্বাই নিতেছেন বেশি বেশি ডিম বাচ্চা করে,
কোনো প্রকারের সাদা মাদা দাগ মাগ সেম টু সেম। এই যে দেন বোম্বাই বোম্বাই জোড়া, মুখী মুখী জোড়া, দুইটাই মাস্টার পেয়ার।
দুইটাই মাস্টার পেয়ার।
হ্যাঁ ভাই, মাত্র 1500।
জোড়াপতি কত চাইতেছেন? কি জোড়া 1500?
হ্যাঁ, একদম 1500 করে,
একদম 1500 করে। আর দুই জোড়া যদি এক লোকে নেয় 2500, একদম 2500 ভাই।
2500। হ্যাঁ, 2000 করে দিছি জান।
এই কি কোন ভাই, মাত্র এই ভাই 2000 টাকায় দুই জোড়া 2000 টাকা, যেখানে এক জোড়া ব্ল্যাক মুখী এর চাইতে লো কোয়ালিটি কিনতে গেলে আপনার 1500 টাকা গুনতে হয়, আর সেইখানে আপনার দুই জোড়া পাইতেছেন মাত্র 2000 টাকা, 1000 করে এভারেজ।
হ্যাঁ দিছি, দুই জোড়া 2000 টাকায় জান।
তার বোম্বাই কিনতে গেল 1500 টাকা লাগে দেশি বোম্বাই,
বোম্বাই হইলেও হবে না ভাই, বোম্বাই দেশি বোম্বাই হইলেও ওর কালারটা 100 100 আছে, কোনো সাদা মাদা এগুলো কোনো মিস্টেক নাই।
100 100 আছে। আচ্ছা তাহলে একদম দুই জোড়া 2000, এক জোড়া নিলে 1500।
মাত্র 2000 টাকা। হ্যাঁ, এক জোড়া নিলে 1500।
জুয়েল ভাই লাল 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 কালারের মাশাআল্লাহ, কালারটা দেখেন আর সাইজটা দেখেন মাশাআল্লাহ, চমৎকার এক জোড়া বাগদাদি, লাল কালারের বাগদাদি ভাই।
ভাই লাল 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 বাগদাদি হোমা।
সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন আর নরের ডাক দেখেন মাশাআল্লাহ, বিশাল সাইজের মধ্যে দর্শক বন্ধুরা এই জোড়াটা পাইতেছেন। ও ভাই ডিম বাচ্চা করছে, জোড়া কত চাইতেছেন?
হ্যাঁ ভাই, রানিং পেয়ার ভাই, মাত্র 2200 টাকা।
2200 টাকা, একদম 2200 ভাই।
হ্যাঁ, 1800 করে দিলাম। হ্যাঁ, আরে 1500 করে দিছি জান।
1800, এটা কি লাস্ট? এ ভাই কি কোন ভাই, 1500 টাকায়?
বাগদাদি হোমা এক জোড়া গোল্লাও কিনতে পারবে না।
আরে রে ভাই, আরে সাদাই তো 2200 টাকা বিক্রি করে,
আর সাইজ দেন আর কালার দেখান, কালার সাদায় বিক্রি হয় 2000-2200 টাকা,
তা আজকে লাল দিতেছেন মাত্র 1500 টাকায়।
মাত্র 1500 টাকা। একবারে রানিং পেয়ার 2 চারের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দেবে।
তো যার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আজকে কিন্তু পেয়ারগুলো ভাই থাকবো না, ধাপা ধাপ মনে করেন যে এখান থেকে কালেকশন করে নেবেন। যার যেটা পছন্দ স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, মাত্র 1500 টাকা একদম। জুয়েল ভাই মাশাআল্লাহ, ব্ল্যাকলেস শার্টিন, ব্ল্যাকলেস শার্টিন কবুতর আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বড় সাইজের মধ্যে।
হ্যাঁ ভাই, ব্ল্যাক লেস শার্টিং,
এটা বামে যেটা আছে ভাই এটা নর, আর ডানে যেটা আছে মাদি, লেস 10 পরে আছে, লেসিং তো 100 100 মাশাআল্লাহ।
এটা হলো নটটা ভাই। হ্যাঁ ভাই, মাদি 10 পরে আছে। হ্যাঁ, 100 100 লেসিং।
নিউ অ্যাডাল্ট কবুতর ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, দীর্ঘদিন যাবত আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন। তো জুয়েল ভাই দাম কত ভাই?
হ্যাঁ ভাই, মাত্র 3000 টাকা।
3000 টাকা, একদম 3000, 2500।
হ্যাঁ, 2500 করে দিলাম যান। হ্যাঁ যান, 2000 করে দিছি যান।
এটা কি লাস্ট? এ কি কোন ভাই, এ ভাই 2000 টাকায় এক জোড়া ঝর্ণা শাড়ির দামে ভাই আপনার মাত্র 2000 টাকা ব্ল্যাক লেস শার্টিন।
হ্যাঁ দিছি আজকে, দিছি আজকে ব্ল্যাক লেস শার্টিং।
তো যাদের পছন্দ হবে ভাই আজকে দ্রুত যোগাযোগ করতে হবে, কারণ আজকে কিন্তু থাকবো না। যে সুন্দর সুন্দর পেয়ারগুলো আপনারা যে কম দামে পাইতেছেন আমার মনে হয় না কেউ দিতে পারবে। ভাই যেমন কিনা তেমন বিক্রি, যদি পছন্দ হয় মাত্র আজকের জন্য ভাই অফার মূল্যে 2000 টাকা একদম। কালার গেট আপ কোয়ালিটি দেখেন ভাই মাশাআল্লাহ, black gold archangel, black gold archangel কবুতর আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, black gold archangel.
কালারটা দেখেন আর সাইজটা দেখেন মাশাআল্লাহ। ও ভাই এই সামনে যেটা আছে সেইটা কি?
হ্যাঁ ভাই, এটা মাদিটা ভাই, নর, 8 পরে আছে, 100 100 বিডিং চলতেছে ভাই।
আর পিছেরটা নর, ডিম বাচ্চা করছে ভাই, 100 100 বিডিং চলতেছে।
হ্যাঁ,
আচ্ছা এটা জোড়াটা কত চাইতেছেন?
মাত্র 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ, 2500।
ও ভাই বেচবেন কত? একদম 2500 ভাই।
2000 করে দিলাম।
এ ভাই কি কন এ ভাই, 2000 টাকায় দিয়া দিছেন মাশাআল্লাহ।
আর এমনি বাচ্চা বর্তমান 2000 টাকা বিক্রি হয়, 2000 টাকা। কালার কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন,
দর্শক বন্ধুরা মাত্র 2000 টাকায় ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল কবুতর পাইতেছেন।
100 100 বিডিং চলতেছে,
এটা মাত্র 8 পরে আছে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, ব্রিডিং চলতেছে।
বিডিং চলতেছে।
কোনো ভাই যদি পছন্দ হয় ভাই, এর চেয়ে কম দামে আমার মনে হয় না কেউ দিতে পারবে, ঠিক আছে? তো জুয়েল ভাই মাশাআল্লাহ, তো জুয়েল ভাই কিন্তু আজকে দিয়ে দিচ্ছে মাত্র অনলি 2000 টাকায় ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল কবুতর।
গলার শাইনিংটা দেখেন খালি।
যদি কোনো ভাইয়ের পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দেখেন সাইজ দেখেন, এই যে এটা কি নর, আর ওই যে ওইটা হলো মাদি।
এটা নর মাদি
আচ্ছা ও জুয়েল ভাই, ওরে ভাই রে ভাই মাশাআল্লাহ, আরো এক জোড়া ব্ল্যাক লেস শার্টিন
ভাই, ব্ল্যাকলেস শার্টিং, পুতুল পুতুল।
পুতুল মাশাআল্লাহ। কালারটা দেখছেন আর কতটা সুন্দর, একদম ভাই পুতুলও ফেলে যাবে, এত সুন্দর কালার আর কোয়ালিটি।
ঠোঁটের গোড়ায় অত মাথায় উপরে ঠোঁটে কালো থাকে, এটা একবারে নিখুঁত।
হ্যাঁ একদম ফ্রেশ।
বাবা মা যেরকম বাচ্চা এরকম, জিরো করা বাচ্চা, মাত্র খাওয়া শিখছে, এত বড় সাইজ,
এই বাচ্চা, এই রে ভাই এত বড় সাইজ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো জোড়াটা কত চাইতেছেন ভাই?
মাত্র 2000 টাকা।
2000 টাকা, একদম 2000, 1500 টাকা।
হ্যাঁ, 1500 করে দিলাম। হ্যাঁ, এটার সাথে যেহেতু কম দাম, এটার সাথে আর একটা প্যাকেজ দিতেছি, ধরেন, যাতে গাড়ি ভাড়া দিয়ে পড়তে হয়।
এটা কি লাস্ট? আচ্ছা আচ্ছা, তো প্যাকেজ আছে এটার সাথে, যাতে গাড়ি ভাড়া দেওয়া পড়তা হয় এর লেগে প্যাকেজ দিবেন।
হ্যাঁ, একটা প্যাকেজ দিয়ে
এই যে দেখেন মাশাআল্লাহ, ও বাবা ব্লু শার্টিন ছেড়ে দিচ্ছেন। ব্লু শার্টিন দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, দেখেন দেখার মতো অস্থির কোয়ালিটি, অস্থির।
টাই করি 100 100 আছে, এটা রানিং পেয়ার।
আচ্ছা আচ্ছা, Running pair.
হ্যাঁ, মাত্র 1500 টাকা।
তা ব্লু শার্টিনটা কত? 1500 টাকা একদম।
হ্যাঁ, একদম
আচ্ছা দুই জোড়ার দাম আসে তাহলে 3000।
3000। হ্যাঁ,
তো দুই জোড়া এক লগে নিলে কি কম আছে ভাই?
আরও 500 ডিসকাউন্ট, মাত্র 2500 টাকা।
2500 টাকায় ভাই।
হ্যাঁ, দিয়ে দিচ্ছি।
এরে ভাই এক জোড়ার দামে দুই জোড়া, তো কোনো ভাই
এক জোড়ার দামে দুই জোড়া। বর্তমান ব্লু শার্টিং এক জোড়া কিনতে গেলে মাত্র 2000 টাকা লাগবে।
2000 টাকা লাগবে,
হ্যাঁ, যত কমেই নেন এখন 2000 টাকা নিতে পারবে না। আর এক জোড়া টপ কোয়ালিটির ওভারলাইট ব্ল্যাকলেস শার্টিং
2000 টাকা নিচে দেওয়া যাবে না। আচ্ছা মাশাআল্লাহ, তো দুই জোড়া মাত্র 2500, আর এক জোড়া নিলে যেই জোড়াই নেক 1500।
মাত্র 2500 টাকা, 1500।
তো যার যেভাবে পছন্দ নিতে পারেন, আর দুই জোড়া নিলে কিন্তু আপনারা জিতছেন ভাই, একদম দেখার মতো মনে করেন যে দুই জোড়া কবুতর। ভাই এ ভাই কি দেখাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, ব্লু বার্লেস রেসার।
ব্লু বার্লেস রেসার কবুতর মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ,
কালারটা দেখেন ভাই একদম লাইট কালারের মধ্যে।
বাবা মা ইনপুট করা ভাই, ইনপুটের ছাড়া এত বড় কখনোই হবে না।
আচ্ছা ইনপুট করা মাশাআল্লাহ।
ইনপুট করা বাবা মা।
বামে যেটা আছে ভাই এটা, আর আরেকটা নর, এটা ডিম বাচ্চা করা রানিং।
এটা মাদিটা নর, রানিং পেয়ার ভাই, মাজা ভেঙে গেছে, দুই একদিনের ভিতরে ডিম দিয়ে দেবেন ইনশাল্লাহ।
জোড়া কত চাইতেছেন ভাই?
ফিক্স 3500 টাকা ভাই।
3500 টাকা একদম 3500, 3000।
হ্যাঁ, 3000 করে দিলাম। হ্যাঁ
এটা কি লাস্ট?
ভাই, সাইজটাও দেখতে হবে ভাই, ব্লু বার্লেস রেসার এখন এমনিও মিলাইতে কষ্ট হয়, দাম দিয়ে দেখেন কত বড় সাইজের এক জোড়া রেসার কবুতর।
হ্যাঁ সাইজ তো মাশাআল্লাহ অনেক বড় সাইজ মাশাআল্লাহ। বডি দেখছেন নি পুরা তিনটার সমান একটা মাশাআল্লাহ। তো একদমই 3000, 2500 দিয়া দিছে কিন্তু দর্শক বন্ধুরা, একদম বিগ সাইজের এক জোড়া ব্লু বার্লেস রেসার কবুতর ভাই মাত্র 2500 টাকা।
যান 2500 করে দিলাম আজকে। হ্যাঁ, সাইজ দেখলে খালি
তার কালারটা দেখেন, বডির সাইজটা দেখেন। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, তবে হ্যাঁ যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। জানি না ভাই কার ভাগ্যে আছে, সবচেয়ে বড় সাইজের মধ্যে পাইতেছেন
আজকে অথবা কালকে ডিম দিয়ে দেবেন ইনশাল্লাহ।
আজকালকের মধ্যেই 2500 টাকা।
হ্যাঁ, মাত্র 2500 টাকা।
জুয়েল ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি দেয় যাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, লিভার আছেন।
মিলিবার দামাসিন, ও সে একদম মাশাআল্লাহ অসাম একটা জোড়া, একদম আনকমন রেয়ার কালারের মধ্যে মিলিবার দামাসিন কবুতর,
হ্যাঁ, চোখ শেপ দেন একবারে কাজল চোখের, আর চোখ যেরকম বুটও একবারে বুট ঠোঁটের মতো।
বোট ঠোঁটের মধ্যে পাইতেছে মাশাআল্লাহ। জুয়েল ভাই, এ বামে যেটা আছে এটা কি?
হ্যাঁ ভাই, এটা মাদিটা।
এটা মাদি, ডানে যেটা আছে এটা নর।
হ্যাঁ, রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার।
হ্যাঁ,
জোড়া ভাই আমাদের দর্শকদের জন্য কত চাইতেছেন?
ফিক্স 3000 টাকা।
3000 টাকা একদমই দিয়ে দিলেন।
হ্যাঁ, যান 2500 করে দিচ্ছে, রাত বড় পাবে না।
এ ভাই কি কন, 2500 টাকায় দিয়া দিছেন।
হ্যাঁ হ্যাঁ, 2500। মাদি দিবে এসে দুই একের ভেতরে ডিম দিয়ে দেবে।
তো দর্শক বন্ধুরা মাত্র 2500 টাকায় কিন্তু একদম হাই কোয়ালিটি, একদম রেয়ার মিলি বার কালারের একজোড়া আপনার অরিজিনাল বোট ঠোঁটের কাজল চোখের একজোড়া দামাসিন কবুতর পাইতেছেন ভাই, এর চেয়ে কম দামে।
আর মাদিটা ভয় পাইতেছে, পাক হয়তো নিচে আছে, হয়তো অনেকজন ভাববে যে পাকের সমস্যা আছে, ধরে দেখান।
ধরে দেয় দিই, ঠিক আছে, এই যে দেখেন আমি লাগলে ধরে ধরে দেয় দিই, দেখছেন কোনো সমস্যা আছে? দেন তো একদম
আগে দেখা ভালো, পরে কেস কাজ ভালো না ভাই।
এই তো, তাহলে একদম
কোনো প্রকারে কোনো খুদ নাই, খুদ থাকলে ডাবল টাকা দিয়ে ব্যাগ।
ডাবল টাকা দেওয়া ব্যাগ, তাহলে একদম 2500 টাকায় সংগ্রহ করতে পারবেন মিলিবার একজোড়া আপনার দামাসিন কবুতর।
হ্যাঁ, মাত্র 2500 টাকা।
জুয়েল ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত দেখা যায় পুরো একদম বাজার কাঁপানো কবুতর লয়ে আইছেন ভাই মাশাআল্লাহ।
ভাই বাজার কাঁপানো বর্তমান ভাই।
বুল হেড আর্চেঞ্জেল কবুতর, একদম রেয়ার কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ ভাই,
এই কালেকশনগুলো সচরাচর আপনারা মনে করেন যে পাইবেন না, হঠাৎ ভাই হঠাৎ।
এখন দর্শক ভালো করে জানে যে কোনটা কোন বাজারে চলতেছে।
মাশাআল্লাহ কালারটা দেখছেন জোস মাশাআল্লাহ, এক কথা দেখার মতো। দেখেন বডির কালারটা দেখেন, বুল হেড আর্চেঞ্জেল কবুতর।
আর কবুতরটা মেন তো বাচ্চা ছিল ভাই, ছোট বাচ্চা, আসলে অত দূর থেকে বাচ্চাগুলো আনা সম্ভব হয় নাই, যার কারণে বাচ্চাগুলো রাইখে আইছি, এর জন্য ময়লা ময়লা বোঝা যাইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাচ্চা বা একটু ময়লা ময়লা বোঝা যাইতেছে না? আচ্ছা আচ্ছা, এটা বামে যেটা আছে ভাই এটা মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা মাদিটা ভাই নর, ফিক্স ৫,৫০০ টাকা ভাই।
এটা কত চাইতেছেন ভাই? ৫,৫০০ টাকা। ভাই এটা একদমই করে দিলেন ৫,০০০।
৫,০০০ করে দিলাম। হ্যাঁ,
এটা কি শেষ দাম?
যান ৪,৫০০ করে দিচ্ছি। হ্যাঁ, কোনো প্রকারে কোনো কথা হবে না, যদি কারো পছন্দ হয় অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে কালেকশন করে নেবেন।
৪,৫০০ দিয়ে দিছেন একদম একদম।
একদম ৪,৫০০ টাকা।
দর্শক বন্ধুরা ৪,৫০০।
ও বাচ্চা নিয়ে বসা আসলে ওর ওই অভ্যাসটা এখনো আছে।
আচ্ছা মাশাআল্লাহ, কালার দেখেন, কোয়ালিটি দেখেন, যদি কোনো ভাই পছন্দ হয় ভালো লাগে মাত্র ৪,৫০০ টাকায় কিন্তু বুলহেড আর্চেঞ্জেল কবুতর পাইতেছেন। ডিম বাচ্চা করা রানিং পেয়ার, বাচ্চা রাইখা নিয়ে আইছে। যদি কোনো ভাই ভালো লাগে ভাই এখনই ভাই ফোন দেন, এই পেয়ার কিন্তু ভাই থাকবো না, বিক্রি হয়ে যাবো। এটার জন্য অনেক অনেক ফোন আসবে ইনশাআল্লাহ। জুয়েল ভাই মাশাআল্লাহ, মাফেট হেলমেট, তারপর ব্ল্যাক কালার, ও সেই মাশাআল্লাহ, দেখেন দেখার মতো ভাই, এইটা একদম ভাই কি কমু,
হ্যাঁ ভাই, মাফেলের মেট ব্ল্যাক কালার, পুতুল পুতুল, পায়ের সাদার গুলো কাটা আছে, যার কারণে ছোট ছোট বোঝা যায়।
সামনাসামনি না দেখলে মনে করেন যে আপনারা বুঝতেই পারবেন না যে এটা কি জিনিসটা কি।
পুতুল পুতুল মনে হয়।
মাশাআল্লাহ দেখেন বডির কালার দেখেন মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ। জুয়েল ভাইকে অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর কালেকশন আমাদের দর্শকদের জন্য করছে।
চেষ্টা করি ভাই সবসময়।
আচ্ছা, এটা বামে যেটা আছে এটা কি?
এটা মাদিটা ভাই 9 পরে, দুইটাই 9 পরে আছে।
আটানের দুইটাই নয় পরে আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো। ও দাঁড়াইছে কি মাশাআল্লাহ, একদম দেখার মতো।
হ্যাঁ পুতুল দাঁড়ায় আছে।
দাম কত ভাই?
3500।
3500, একদম 3500।
হ্যাঁ, কোনো দামাদামি নাই, নিলে সদাই, না নিলে বিদায়, একদম 3000 টাকা।
হ্যাঁ, একদম 3000 টাকা।
হ্যাঁ লাস্ট।
এই লাস্ট একদম দর্শক বন্ধুরা 3000 টাকায় কিন্তু আপনারা পাই যেতেছেন একজোড়া ব্ল্যাক কালারের মাফেট হেলমেট কবুতর। খালি দাম দেখলে হইব না ভাই, কোয়ালিটি দেখবেন, ঠিক আছে, সাইজটাও দেখবেন মাশাআল্লাহ।
সাইজটাও দেখবে খালি।
অনন্য মাফেট হেলমেটের তুলনায় কিন্তু এটা অনেক মানে দ্বিগুণ বড় সাইজের মধ্যে পাইতেছেন। কালার বলেন, গেট আপ বলেন, সাইজ বলেন, সব দিক দিয়ে অসাধারণ। যার পছন্দ হবে, ভালো লাগবে, সংগ্রহ করবেন, নাম্বারে ফোন করেন এখনই। ও জুয়েল ভাই মাশাআল্লাহ, আরো এক জোড়া black gold archangel, sorry bull head archangel কবুতর।
হ্যাঁ ভাই, আর একজোড়া head আট অ্যাঞ্জেল,
ভাই ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল ভিডিও করতে করতে অভ্যাস হয়ে গেছে, কারণ এগুলো তো পাওয়া যায় না, ঠিক আছে।
এটা তো অ্যাভেলেবেল কবুতর না ভাই,
তো এটা কিন্তু বুল হেড আর্চেঞ্জেল কবুতর আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো কালারের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
100 100 ভাই।
ও ভাই, এই বামে যেটা আছে এটা আর ডানেরটা নর, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ভাই, এটা মাদি নর। ডিম বাচ্চা বলতে গত 2 ভিডিও আগে আমার একজোড়া বাচ্চা বিক্রি হয়েছে।
আচ্ছা
আপনার চ্যানেলেই 2 ভিডিও আগে চেক করে দেখবে যে বাচ্চাটা কীরকম আসছিল আর কোয়ালিটিটা কীরকম আসছিল।
আচ্ছা, এইটা তাহলে মাস্টার পেয়ার।
এই তার বাবা মা এটা।
আয় রে ভাই রে ভাই,
আর এটার একটু ঝামেলা আছে, সেটা হলো এক চোখ জন্ম থেকে ছানি পড়া।
আচ্ছা সানি পড়া, আর আরেক চোখ ঠিক আছে।
হ্যাঁ, দেখে কম, যা আছে বলে দিতেছি।
আচ্ছা এই যে দেখেন, এই চোখ ঠিক আছে, দেখছেন?
বাচ্চা যারা করাইতে চায়, যারা খামারি, একবারে 100 100 বাচ্চা করতে পারবে।
হুম হুম, 100 100 বাচ্চা করতে পারবে
হ্যাঁ, কেউ পছন্দ হলে নেবে, নাহলে আমার এখানে বাচ্চা করবে। একজোড়া বাচ্চা বিক্রি হয়েছে গত ভিডিওতে 3000 টাকা।
3000 টাকায়।
3000 টাকা ভিডিও বাচ্চা যারা বিক্রি, 3000-এ বিক্রি করছি
ওই যে দাম দিয়েছিলেন 3000। আচ্ছা আচ্ছা, তো এই মাস্টার পেয়ারটা কত হইলে বিক্রি করবেন ভাই?
মাত্র 4000 টাকা।
4000 টাকা।
হ্যাঁ, 3500 দিলাম বাচ্চার দামে দাম।
ও ভাই একদম 4000, বাচ্চার দামে দাম 3500 টাকায়।
হ্যাঁ, যারা বাচ্চা কাচ্চা নিতে চান কম দামের ভিতরে আছে। সাধারণত এখন 8 ইঞ্চি ব্ল্যাক গোল্ড 8 ইঞ্চি 4000 3500 বিক্রি হয়। বুলেট 8 ইঞ্চি দিলাম মাত্র 3500 টাকা, বাচ্চা করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা মাত্র অনলি 3500 টাকায় কিন্তু আপনারা পাই যেতেছেন একজোড়া master pair bull head archangel কবুতর। কোনো বার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। আর এই জোড়াটাও কিন্তু ভাই থাকবো না।
লক্ষ্মী একটা কবুতর ভাই, লক্ষ্মী একটা কবুতর, এত সুন্দর বাচ্চা করে যা বলার বাইরে।
আচ্ছা, মানে ডিম বাচ্চার দিক দিয়ে সেরা।
100 100
আচ্ছা, তাহলে একদম 3500।
একদম 3500
জুয়েল ভাই মাশাআল্লাহ, আরো একজোড়া মাফেট হেলমেট পুতুল মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন আর পার ফেদার গুলা দেখেন মাশাআল্লাহ, দেখছেন কত বড় বড় সাইজের মাশাআল্লাহ।
ভাই। পুতুল পুতুল
ইয়েলো কালারের মধ্যে একজোড়া মাফেট হেলমেট কবুতর। একটু আগে আপনারা ব্ল্যাক দেখছেন, এখন দেখতেছেন আপনার হলুদ কালারের মধ্যে। ও সেই মাশাআল্লাহ, মাথাটা হলুদ আর ল্যাঞ্জাটা হইছে হলুদ, দেখছেন?
অ্যাভেলেবেল মিলানো কষ্ট হইতেছে ভাই, খুব কষ্ট হইতেছে মিলানো।
আর বডিটা পুরাই সাদা। এটা হইছে মাফেট হেলমেট কবুতর। মোজাগুলা দেখেন পুরাই লাহুরি সিস্টেম। ভাই বামে যেটা আছে এটা আর ডানেরটা মাদি, ডিম বাচ্চা করছে কি?
হ্যাঁ ভাই, নটটা মাদি Master
আর জোড়াটা কত চাইতেছেন?
এটাও ফিক্স, কোনো নড়াচড়া হবে না, যার পছন্দ হবে সেই নেবে। মাত্র 3000 টাকা।
আচ্ছা 3000 টাকা, একদম 3000, একদম।
হ্যাঁ, একদম 3000।
দর্শক বন্ধুরা 3000 টাকায় ভাই মাফেট হেলমেট কবুতর, তারপর হলুদ কালার মাস্টার পেয়ার পাইতেছেন ভাই। কোনো ভাই যদি পছন্দ হয়, ভালো লাগে আজকের পেয়ারগুলো, যারা না নিতে পারবেন ভাই আফসোস করবেন। হ্যাঁ ভাই সত্যি বলতে আমি সামনাসামনি দেখতেছি।
আবার এরপরেও আছে যারা একসাথে কালো মাফ হেলমেট অথবা এই হলুদ মাফ হেলমেট একসাথে দুই জোড়া নেবে, অনেক ধরনের দুই জোড়া নিতে চায়, দুই জোড়া নিলে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, একবার ফ্রি করে দিলাম।
ডেলিভারি চার্জটা ফ্রি দিবেন। তো দর্শক বন্ধুরা এই হলুদ কালার আর ওই যে আপনার কালো কালার যে একসাথে নেবেন মাফেট হেলমেট, তাদের জন্য কিন্তু একদম সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। আর এক জোড়া করে নিলে কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। জুয়েল ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, তো দেখা যায় বিশাল বড় সাইজের জাম্বো।
হ্যাঁ ভাই, জাম্বু মানে খালি জাম্বু না, ফুটবল ফুটবল।
আরে ভাই পুরো একদম ফুটবল মাশাআল্লাহ, দেখছেন নি পুরো একদম মেসির ফুটবল। এটা ভাবে যেটা আছে এটা আর ডারে যেটা আর আছে মাদি, সেই তো মাশাআল্লাহ সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
এটা নটটা মাদিটা
ডিম বাচ্চা রানিং আছে।
রানিং পেয়ার ভাই,
তো জোড়াটা ভাই আমাদের দর্শকদের জন্য কত দাম চাইতেছেন?
মাত্র 4000 টাকা।
4000 টাকা, একদম 4000, আরো 500 কম 3500।
হ্যাঁ, আরও 500 কমা দিলাম, 3500।
এটি লাস্ট।
আরে ভাই কোয়ালিটি দেখবে, খালি খালি শৌখিন হলে হবে না, কিংকে তো অনেক শৌখিন বলে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ এটা তো ঠিক আছে, ঠিক কথা কইছেন।
আমার কাছে জাত চুরি করার কোনো সিস্টেম নাই, যা আছে তাই বলে দেবো
অবশ্যই দাম কম আর বেশি, যা যা আছে তাই, একদম তাহলে 3500, 3000।
দাম। হ্যাঁ, যান আরো 500 কমা দিলাম, দিয়ে দিছি।
ওরে ভাই 3000 টাকা, এই কত বড় সাইজে একজন আপনার শৌখিন কবুতর পাইতেছেন, ব্ল্যাক কালারের মধ্যে মাশাআল্লাহ।
একবারে টানা পায়ে শৌখিন,
দুইটাই তো দেখা যায় ফুল মস্তিতে আছে রে ভাই।
একবার বিডিং চলতেছে 100 100 ভাই,
ওরে বাপ রে বাপ, হাড়ি লইয়া দেখা যায় দুইজনের টানাটানি লেগে গেছে গা মাশাআল্লাহ। তাহলে 3000-এ 3000 টাকা একদম, যার পছন্দ হবে ভালো লাগবে যোগাযোগ করবেন।
মাত্র 3000 টাকা।
ভাই মাশাআল্লাহ লাহোরি কবুতর, রেড বার লাহোরি মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেকটা আবার কিন্তু মিলিবারের মতোই দেখা যায়
হ্যাঁ ভাই, রেড বার লাহোরি। হ্যাঁ, মিলিবারের কালার এত টকটকা কালার হয় না ভাই।
মাশাআল্লাহ। এই যে এইটা কি ভাই মাদি, আর হাড়ি যেটা আছে নর, নরটা একটু উঠায় দেই, হাড়ি মারি তো দল করে ফেলাইছে দেখা যায়।
এটা মাটিটা
হ্যাঁ ডিমের জন্য কিন্তু দর্শক বন্ধুরা রেডি হয়ে গেছে
রেডি হয়ে গেছে ভাই, একবারে ফ্রেশ একটা জোড়া, বুক টুক সব ধরে দেখা যান।
মাশাআল্লাহ। দেখেন এই যে দেখছেন কোয়ালিটি দেখেন। তা জোড়াটা রানিং পেয়ার কত দাম চাইতেছেন ভাই?
রানিং পেয়ার ভাই, ফিক্স 3500 টাকা।
3500 টাকা, একদম 3500 টাকা ভাই।
হ্যাঁ, আরও 500 কম, 3000 দিলাম।
3000, এটি লাস্ট লাস্ট একদম।
হ্যাঁ, লাস্ট।
দর্শক বন্ধুরা মাত্র 3000 টাকা কিন্তু রেড বার একজোড়া আপনার লাউরি কালেকশন পাইতেছেন। কোনোবার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দেখেন লেঞ্জা পুরো একদম ইউ শেপের আকাশের দিকে তুলে রাখে দেখেন মাশাআল্লাহ। এখন যেটা বামে আছে এটা নর, হাড়ির উপরে যেটা আছে এটা নর। মাত্র 3000 টাকা রেড বার লাহোরি, পছন্দ হলে ভালো লাগলে যোগাযোগ করবেন। জুয়েল ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওরে ভাই রে ভাই, আপনি তো দেখা যায় এমন এমন কালেকশন করেন ভাই, এ পান কই ভাই মাশাআল্লাহ।
ভাই ভাই কষ্ট করি ভাই, যেহেতু 10 টাকা ইনকাম করি, যার জন্য কষ্টও করি।
কষ্ট করতে হয়, না কষ্ট করলে কিন্তু আসলে কেষ্ট মিলে না।
হ্যাঁ, এরপরে মুন্ডিয়ান
মাশাআল্লাহ চমৎকার একটা স্পেঞ্জেল স্ট্রেচার কবুতর দেখতে পাচ্ছেন, পুরো একদম মুন্ডি মাশাআল্লাহ।
স্ট্রেচার হলে তো হবে না ভাই, সাইজটা দেখতে হবে।
সাইজটা দেখেন মাশাআল্লাহ, নটটা তো পুরাই আমার মুন্ডি মনে হইতাছে।
একবারে মুন্ডি।
বামেরটা নর আর ডানেরটা মাদি।
বামেরটা নর, ডানেরটা মাদি, রানিং পেয়ার ভাই।
আর জোড়াটা কি ভাই ডিম বাচ্চা করছে? রানিং পেয়ার মাশাআল্লাহ।
হ্যাঁ,
দাম কত চাইতেছেন?
একদম কোনো দামাদামি হবে না, যার পছন্দ হবে সে যোগাযোগ করবেন, অতটা যোগাযোগ করার দরকার নাই।
আচ্ছা
দাম পছন্দ হলে যোগাযোগ করবেন, কোয়ালিটি সাইজ সব দিক দিয়ে দেখে যদি পছন্দ হয় তাহলে যোগাযোগ করবেন, নাহলে যোগাযোগ করার দরকার নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম 6500।
ক্লিয়ার কথা। একদম 6500 টাকা, 500 লাস্ট।
এটাই লাস্ট, লাস্ট একদম। দর্শক বন্ধুরা একদম এটাই ফিক্সড, এটাই কম। যদি একদম 6500 টাকায় আপনাদের যদি ভালো লাগে, পছন্দ হয়, তাহলে ভাই এই জোড়া আপনারা নিতে পারেন, কারণ কোয়ালিটি দেখবেন।
10, 20, 50 ভিডিও দেখবে, কোয়ালিটির সাথে দাম যদি এক মিল থাকে আমার সাথে যোগাযোগ করে নিতে হবে।
তাহলে একদম 6500, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
একদম 6500। ডিম বাচ্চা করা রানিং পেয়ার। আরও 3 পিস আছে, একটা সিঙ্গেল মাদি আছে, আরও একটা জোড়া আছে।
আচ্ছা দেখাবো
গত ভিডিওতে এক জোড়া আছিল, ওটা বিক্রি করছি, ওটার থেকে এটা আরও ডাবল সাইজ।
মাশাআল্লাহ। তো চলেন আরো আছে দেখাই। ও জুয়েল ভাই, ওরে ভাই আরো এক জোড়া, আরো এক জোড়া।
হ্যাঁ ভাই, আরও এক জোড়া। সাইজ দেখেন খালি, আর কালার দেখেন,
হাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, এইটা তো ভাই আমার আরো পছন্দ হইছে।
বিশাল সাইজের ভাই। এরকম স্টেশন আসলে অ্যাভেলেবেল খুব মার্কেটে কম মিলাইতে পারছি।
যেমন মার্কিং যেমন দানব, তার মাশাআল্লাহ সাইজ, ওরে ভাই রে ভাই। এটাই যে বামে যেটা আছে ওইটা, ওইটা নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নটটা ভাই, হ্যাঁ মাদিটা মাস্টার পেয়ার ভাই,
জোড়া কি ভাই ডিম বাচ্চা করছে? দাঁড়াইছে কেমনে, শান্তি লাগতেছে ভাই দেখাই মাশাআল্লাহ।
একবারে পুতুল পুতুল সাইজও মার্শাল্লাহ যেরকম পুতুল, কোয়ালিটিও একবারে পুতুল
আচ্ছা তা জোড়াটা কত চাইতেছেন ভাই?
ভাই। ফিক্স দাম ভাই এগুলা ওই 6500 টাকা। আবার গত ভিডিওতে এক জোড়া ছিল, আবার অনেকজনে ভাববে যে গত ভিডিওতে 5500 দিছে, 4500 দিছে, আজকে আবার এত দাম কেন ভাই?
6500 টাকা। আচ্ছা হ্যাঁ
সাইজ কোয়ালিটি দেখা দাম যাচাই বাছাই করবেন। এটা কিন্তু অনেক বড় সাইজের।
আচ্ছা তাহলে মাশাআল্লাহ,
যারা ভিডিওতে বুঝতে পারতেছে না, সরাসরি খামারে আসার সুযোগ থাকলে সরাসরি আইসা দেখে নিয়ে যাবেন।
তাহলে একদম 6500, একদম 6500 টাকা।
একদম 6500।
ভাই লক্ষার কালেকশন, লক্ষার কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন, পুরো একদম অসাধারণ একটা পেয়ার।
হ্যাঁ ভাই, লক্ষার কালেকশন ডিম আছে ভাই,
আপনারা এই ডিম আছে কয়টা আছে?
তিনটে।
তিনটা।
হ্যাঁ, এটা আর এক জোড়া লক্ষা ছিল, ও একটা ডিম আমার এখানে দিয়ে গেছে, ওইটা একতলে দিয়ে দিছে।
কে? ও আচ্ছা, এটা অর্থরে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ,
ডিম দেওয়া যায় সিরিয়াল ভাই সুন্দর করে সাজাইছে রেলগাড়ির মতো, জমায় ফেলাইছে মাশাআল্লাহ।
ডিম মনে হয় জমায় ফেলাইছে ভাই। হ্যাঁ ইনশাল্লাহ।
হারুপে যেটা যে বসলো এখন মাদি, আর এখন যেটা ডানে আছে নর।
ওটা মাটিটা নর 2000 টাকা।
জোড়াটা কত চাইতেছেন ভাই? 2000।
হ্যাঁ, 1600 টাকা।
ও ভাই একদম 2000, 1600 টাকা।
সাদা লক্ষ্য কিনতে পারবে না, আর কোয়ালিটি দেখবে, লক্ষ্য হইলে হবে না, আর ডালা দেখতে হবে।
মাশাআল্লাহ, একদম কালা কুচকুচা,
ডিম সহ নিতে পারবে মাত্র 1600 টাকা একদম।
একদম একদম মাত্র 1600 টাকা। যার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন ভাই। এই জোড়াটা কিন্তু থাকবো না, কারণ কেন জানেন, এটা যেমন সুন্দর আবার কোয়ালিটি ভালো আছে, একদম কালা কুচকুচা।
কোয়ালিটি আছে ভাই।
যদি কোনো ভাই পছন্দ হয়, ভালো লাগে, যদি লক্ষা নিতে চান তাহলে এই জোড়া নিতে পারেন, ব্ল্যাকের মধ্যে সেরা। জুয়েল ভাই মাশাআল্লাহ বিউটি, ওরে বাবা রে বাবা, হেই কি কন মালটাস না তো, আমি তো দেখতেছি বিউটি।
হ্যাঁ ভাই, মাল্টেজ মাল্টেজ দেখেন না সাইজটা দেখেন, বিউটি এত বড় হাইট হয় আর এরকম শেপ মোটা হয়।
হ্যাঁ ও মাশাআল্লাহ, গলাগুলা দেখেন আর শেপ গুলা দেখেন, দেখছেন পুরো একদম অ্যাগ্রেসিভ একটা পেয়ার মাশাআল্লাহ। এটা বামে যেটা আছে এইটা, আর ডানেরটা নর।
এটা মাটিটা ভাই নর, রানিং পেয়ার ভাই, মাত্র 3000 টাকা।
ডিম বাচ্চা করছে কি? দাম কত চাইতেছেন? 3000 টাকা।
হ্যাঁ, 500 কম দিলাম।
এ একদম 3000, 500 কম, 2500।
হ্যাঁ, 2500। হ্যাঁ,
এটা কি লাস্ট?
যান 2000 করে দিছি।
হে ভাই কি কন এ ভাই, মাত্র 2000 টাকায়?
হ্যাঁ দিছি, হ্যাঁ দিছি।
হাই রে ভাই, আমি কি কল্পনায় আছি?
কল্পনায় না ভাই, যেরকম কিনি সেরকম দেওয়ার চেষ্টা করি সবসময়। কোয়ালিটি দেখবে, দাম 10 টাকা কমার বেশি এটা বিষয় না, কোয়ালিটি দেখবে আগে।
কোয়ালিটি দেখবেন, এটা বিষয় না, কোয়ালিটি দেখবেন মাশাআল্লাহ। দেখছেন নি কত চমৎকার।
মাদি যে বামেরটা যে মাদি, মাদির হাইট দেখছেন, গলার হাইটটা দেখেন খালি।
এই যে এটা হইলো মাদি মাশাআল্লাহ, আর এটা হইলো নর। কোয়ালিটি দেখেন, মাত্র অনলি 2000 টাকায় আমার মনে হয় না আজ যে কেউ দিতে পারবো ভাই
আরে 1000 ভিডিও চেক করে তারপরে নেবে ভাই।
মাশাআল্লাহ। যেমন কোয়ালিটি ভাই দেখাইতাছে, আর তার তো আমি আরো চমক হইতেছি যে এই দাম দেখা মাশাআল্লাহ একদম সবচেয়ে কমের মধ্যে পাইতেছেন মাত্র 2000 টাকায় সুপার ডুপার একজোড়া বিউটিফুল একজোড়া বিউটি কালেকশন। ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, হোয়াইট কালারের কি দেখাইতেছেন ভাই?
ভাই
এটা লাহোরি কবুতর,
লাহোরি এক জোড়া ভাই, একেবারে ইউ শেপের লাহোরি, মাদিটা ডিমে আইছে।
মাদিটা ডিমে আইছে, সাদা দবদবা একজোড়া লাহোরি কবুতর।
হ্যাঁ
দেখেন না কত সুন্দর পুতুল পুতুল মাশাআল্লাহ।
একবারে পুতুল নর মাদি, রানিং পেয়ার ভাই,
সামনেটা কি আর পিছেরটা মাদি, এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার মাশাআল্লাহ। দেখেন এক একটা চেহারা দেখেন মাশাআল্লাহ, একদম দেহার মতো। জোড়া কত চাইতেছেন?
3500 টাকা ভাই।
3500 টাকা।
হ্যাঁ 3000 করে দিলাম।
এ একদম 3500 টাকা দিলেন ভাই। 3000, একদম 3000।
হ্যাঁ 2500 করে দিলাম, কোনো প্রকারের কোনো সুযোগ থাকবে না কথা বলার।
এই ভাই কি কোন, মাত্র 2500, মাত্র 2500 টাকায় দর্শক বন্ধুরা একজোড়া লাহোরি কবুতর পাইতেছেন, তা আবার হোয়াইট কালারের মধ্যে।
মাত্র 2500 টাকা।
দেখেন সাইজ দেখেন, দেখছেন মাশাআল্লাহ একদম দেওয়ার মতো।
সাইজটা দেখেন খালি,
তাহলে একদম 2500।
একদম 2500।
জুয়েল ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালার মধ্যে এটা কি দেখাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই বাসিরাজ কোকা ভাই।
বাসিরাজ কোকা, ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটা মাশাআল্লাহ দেখেন কত চমৎকার দেখার মতো মাশাআল্লাহ, কালা কুসকুসা মিহিম কালা যেটা কয়, একদম মাশাআল্লাহ দেখার মতো ভাই।
হ্যাঁ ভাই ব্ল্যাক কালারটা জেড ব্ল্যাক ভাই।
ডাকে তো
আর ডাকে না বলতে 100 100 ডাক আছে, মাদি ডিমে আইছে।
100 100 টাকা আছে।
আর দ্বিতীয়ত কথা হয়েছে কবুতরটা মাত্র কিছুক্ষণ আগে নিয়ে আইছি ভাই, ডিম থেকে উঠে নিয়ে আইছি, এখন আর রসুনটা ভাঙে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর চেষ্টা করি, আমার কাছে ভিডিও আছে, আমি ডাক দেখা ছাড়া আমি কোকা কিনি না ভাই।
আচ্ছা আচ্ছা,
একবারে বাঁশির মতো একটা ডাক,
ডিমের কবুতর মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একবারে ডিমের কবুতর ভাই। আসলে ওইভাবে ই করতেছে না, না যারা এই কোকাগুলো পালে তারা ভালো করে জানে যে আসলে ডিমের কবুতর একটু কম ডাকবে।
লাগলে আপনার ডাক দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ডাক না দেখলে ডাবল টাকা দিয়ে দেবো, সমস্যা নাই, ডাবল টাকা দিয়ে দেবো।
ডাবল টাকা দিয়ে দিবেন মাশাআল্লাহ।
যেরকম দেখে নিয়ে এসে চ্যালেঞ্জ করে, এরকম চ্যালেঞ্জ থাকতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, তা জোড়াটা ভাই আমাদের দর্শকদের জন্য কত দাম চাইতেছেন?
একদম থাকবে 5000 টাকা ভাই।
5000।
হ্যাঁ আর 500 ডিসকাউন্ট দিলাম।
এটা কি লাস্ট? আরো 500 কম, 4500, 4000 টাকা।
হ্যাঁ 4000 করে দিলাম। হ্যাঁ যারা ব্ল্যাক বাসিরাজ খুঁজতেছেন যোগাযোগ করবেন অথবা ভিডিও কলে সরাসরি দেখে নেবেন।
4000 টাকায় কিন্তু দর্শক বন্ধুরা মাশাআল্লাহ অনলি তাহলে সেই আপনার 4000 টাকায়, 4000 টাকায় কিন্তু দর্শক বন্ধুরা
4000 টাকায় জমা ডিম রেখে নিয়ে আইসি, অত দূর থেকে আসলে ডিম আনা সম্ভব না ভাই, এই জন্য ডিম আনি নাই।
আচ্ছা তাহলে একদম 4000।
একদম।
একদম 4000 টাকা।
একদম 4000 টাকা বাসিরাজ কোকা ব্ল্যাক কালারের মধ্যে, যার পছন্দ নিতে পারেন। একটা জোড়াই আছে ভাই কিন্তু ব্ল্যাকের মধ্যে।
এক জোড়াই আছে ভাই।
জুয়েল ভাই মাশাআল্লাহ, আরো এক জোড়া কোকা, আরো এক জোড়া কোকার কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, লালের মধ্যে কড়া লাল মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, আর এক জোড়া কোকা টাকা ভাই।
বাসিরাজ দা গোবিন্দ ভাই
এটা বাসিরাজ গোবিন্দর ক্রোজ ভাই, কিন্তু 100 100 টাকা আছে।
100 100 টাক চিকন ডাকের।
চিকন ডাকের, মোটা ডাকের না। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বামে যেটা আছে এটা আর ডানেরটা মাদি, ডিমে পড়ছে না, এটা দেখলেই বোঝা যাইতেছে মাশাআল্লাহ।
নটটা মাদি মাদি ডিমে আইছে। হ্যাঁ,
মিষ্টি মিষ্টি খাওয়াবেন না?
আজকে মনে হয় ডিম দিয়ে দিব ভাই ইনশাল্লাহ। যার বাড়িতে যাবে সে অবশ্যই মিষ্টি খাবে।
আচ্ছা, কি হলো?
হ্যাঁ, যার বাড়ি যাবে, এটা তো আমার বাড়ি থাকবে না ভাই, আমি তো বিক্রি করবো।
যার ও আপনি
হ্যাঁ, ডাক নিয়ে কোনো সংকোচ নাই, সরাসরি দেখবেন, ভিডিও কলে দেখে তারপরে নেবেন।
আচ্ছা, জোড়াটা কত চাইতেছেন?
মাত্র 2500।
2500 টাকা, একদম 2500 ভাই।
হ্যাঁ, 2000 করে দিলাম। হ্যাঁ,
2000, এটি লাস্ট। হ্যাঁ
এই দামে গোল্লাও কিনতে পারবেন, এই দাম মাত্র 1500 টাকা দাম।
এই ভাই কোন কি ভাই, মাত্র 1500 টাকায়, 1500 টাকায় দর্শক বন্ধুরা কত সুন্দর এক জোড়া ডাকের কোকা পাইতেছেন ভাই।
হ্যাঁ দিছি আজকে, দিয়ে দিছি।
যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। থাকবো না ভাই, বিক্রি হয়ে যাবো। গোল্লার চাইতে এক জোড়া কোকা নিয়ে পালেন, তাও অন্তত আপনার বাচ্চা কাচ্চা বিক্রি করতে পারবেন,
বাচ্চা কাচ্চা ডাকলেও মনে করেন যে ভালো লাগে।
ভালো লাগে। জুয়েল ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি বন্টিনেট, বন্টিনেট একটা হচ্ছে কি আপনার ব্ল্যাকলেস
হ্যাঁ ভাই, বন্টিনেট ব্ল্যাকলেস বন্টিনেট, একটা হচ্ছে রেড স্টেনসিল বন্টিনেট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কোনটা কি ভাই?
ওইটা রেড স্টেনসিল যেটা, এটা হলো মাদি, রানিং মাদি।
এটা হলো মাদি, রানিং,
হ্যাঁ, একবারে 10 পর কমপ্লিট করার পরে ডিম দিছে, তার মানে রানিং হয়ে গেছে মাদি।
ডিম দিছে মাদিটা, রানিং হয়ে গেছে।
আর এটা হলো 7 পরের নর।
7 পরের নর।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কি মানে সিঙ্গেল সিঙ্গেল না জোড়া দিবেন?
সিঙ্গেল নিলে সিঙ্গেল নিতে পারবে, এভাবে জোড়া নিলে জোড়াও নিতে পারবে।
আর কেমনে কি দাম কত?
পার পিস 2000 টাকা।
পার পিস 2000 একদম।
হ্যাঁ, একদম।
আর যদি কেউ দুইটা এক লগে নেয়
আর এইভাবে জোড়া যদি কোনো ভাই নাই, 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 3000 টাকা।
3000 টাকা, একদম 3000, একদম।
হ্যাঁ, একদম 3000,
দর্শক বন্ধুরা 3000 টাকা কিন্তু এই জোড়া নিতে পারবেন। আর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নিতে চান, যেটাই নেন, এইটা ব্ল্যাক কালোটা নেবেন না আপনার এই যে রেড স্টেনসিল নেবেন, যেটাই নেন একদম 2000 টাকা পার পিস।
2000 টাকা।
জুয়েল ভাই মাশাআল্লাহ, ইন্দোনেশিয়ান বিউটি মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাই, ইন্দোনেশিয়ান বিউটি
কালারটা দেখেন একদম সীসা কালারের মধ্যে, আর শেপটা দেখবেন না, শেপটা দেখেন একদম তোতা শেপের মাশাআল্লাহ। আর চোখটা দেখেন কড়া লাল, আর কালারটা দেখেন।
10 পর শেষ, মোল্টিং চলতেছে ভাই।
নর না মাদি?
এটা 10 পর কমপ্লিট একটা মাদি।
10 পর কমপ্লিট একটা মাদি।
হ্যাঁ,
আর এই যে পায়ে রিং আছে দেখা যায়, বিডি রিং না?
বিডিং ভাই। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মাদিটা কত চাইতেছেন?
একদম কোনো দামাদামি নাই, মাত্র 5000 টাকা।
5000 টাকা, একদম 5000, দামাদামির অপশন নাই।
হ্যাঁ, একদম 5000, কোনো দামাদামির অপশন নাই।
তো দর্শক বন্ধুরা এটা কিন্তু দামাদামি করা যাবে না, একদম 5000 টাকা হলে।
একবারে শীষে ইন্দোনেশিয়ান, কোনো প্রকারের কোনো সাদা মাদা কোনো কিছু চলবে না। আরও একটা নর আছে, আমি এটাও দেখাই দিই।
আচ্ছা, আরো একটা নর আছে ভাইয়ের কাছে, এই মাদিটা আমি আরো একটু ভালোভাবে দেখাই দিই, যেহেতু ভাই ওদিক গেছে আনতে। আরেকটা এই যে দেখেন,
ইন্দোনেশিয়ান ডেনিশ নর।
ইন্দোনেশিয়ান ডেনিশের নর।
হ্যাঁ,
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি রে বাবা রে বাবা, এটা ঠোঁট এত মোটা, হাই রে ভাই
একবারে চোখের গিয়া থেকে শুরু করে সব কিছু একেবারে 100 100, মাত্র 2000 টাকা।
মাশাআল্লাহ। তাই এই নটটা কত? 2000 টাকা, একদম 2000, দামাদামি করা যাবে না।
হ্যাঁ, একদম 2000, কোনো দামাদামি করা যাবে না।
তো যার যেটা পছন্দ নিতে পারেন।
পাকটা ধরা গন্ডগোল হয়ে গেছে, পাকটা সোজা করে দিই, একবারে 100 100।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন কালার দেখেন, কোয়ালিটি দেখেন, যার যেটা পছন্দ নিতে পারেন। দুইটাই কিন্তু ইন্দোনেশিয়ান। ডেনিশটা পড়বে একদম 2000, বিউটি পড়বে একদম 5000। জুয়েল ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো দেখেন না, সিঙ্গেল একটা আপনার স্প্যাঞ্জেল স্ট্রেচার কবুতর।
ভাই
আর এটা নর না মাদি ভাই?
এটা মাদি ভাই।
মাদি মাশাআল্লাহ, মাদিটা দেখেন তো, ওরে ভাই রে ভাই কি সাইজ মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, মুন্ডি মুন্ডি মানে মুন্ডি বসে রয়েছে,
মাদিটা কি আপনার ডিম বাচ্চা করছে?
রানিং মাদি ভাই।
রানিং মাদি।
হ্যাঁ, একদম 3500 টাকা।
মাদিটা কত চাইতেছেন ভাই? একদম 3500 টাকা।
হ্যাঁ, 3000 করে দিলাম, যান, কোনো কথা চলবে না, একদম 3000 টাকা।
এটা কি লাস্ট? 3000।
সিঙ্গেল আছে, কারো যদি লাগে নিতে পারবে।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এটা হচ্ছে সিঙ্গেল একটা মাদি। কোনো ভাই যদি পছন্দ হয় মাত্র অনলি 3000 টাকায়।
দুই পাশে মার্কেট দেখান ঘুরে, একবার রানিং একটা মাদি।
এই যে ঘুরায় ঘুরায় দেখাই দিই, ঠিক আছে, একদম 3000 টাকা, কোনো রকম দাম দর করা যাবে না। আমরা কিন্তু ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। এটাই কিন্তু শেষ ভালো যার সব ভালো তার। গায়ের মার্কিংগুলো দেখেন আর কালারটা দেখেন, যদি কোনো ভাই পছন্দ হয় একটা মাদি মাত্র একদম 3000 টাকা। জুয়েল ভাই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।